আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি কক্সবাজারের ডুলহাজরা সাফারি পার্কে। এই পার্কের আমরা এখন জলহস্তী এলাকায় আছি। জলহস্তী আসলে অনেক বড় প্রাণী, তৃণভোজী প্রাণীর মধ্যে সবচেয়ে বড় প্রাণী জলহস্তী। তো আপনারা দেখছেন এই জলহস্তী বিশাল আকৃতির। এই জলহস্তীটি পানি থেকে ডাঙ্গায় দাঁড়িয়ে আছে, আর বাকি জলহস্তীগুলো সাইডে আছে।
কত বিশাল জলহস্তী না?
আমরা খুব কাছ থেকে দেখার চেষ্টা করছি। জলহস্তীর শরীরের তুলনায় পাটা ছোট হওয়ায় তারা কিন্তু খুব সহজে অলটপ করতে পারে না। এই কারণে তাদেরকে ছোট্ট একটা প্রাচীরের মধ্যে রাখা যায়। দেখুন তাদের দেহটা কত বড়।
প্রাণী
আমার মনে হয় ওর মাথার মাথার অংশটার যে মানে যতটা ভারী হবে, এটা ছোটোখাটো একটা গরুর বাচ্চার মতো হয়ে যাবে, যে একটা মাথার ওজন একটা গরুর ছোটোখাটো গরুর সমান হয়ে যাবে মনে হচ্ছে।
শরীর অনুযায়ী এত বিশাল যথেষ্ট না। হুম। মাথাটা যায়
আমরা আপনারা হয়তো ছবিতে কত কতটুকু বুঝতে পারছেন জানি না, বাট এটা একটা ছোটোখাটো গরুর সমান হয়ে যাবে ওর মাথাটাই। আর দেহটা তো বাকি থাক, দেহটা তো দেখতে পাচ্ছেন কত বিশাল আকৃতির।
দেখতে পারবে না কতখানি মুখের টিয়া ধরতে কষ্ট।
দেখতে গরুর মতো মনে হলো, গরুর চেয়ে অনেক অনেক বড়। এই বিশেষ করে আমাদের কাছে যে জলহস্তীটা আমরা যেটা দেখছেন, এই এটার সাইজ অনেক বড়। তো এইভাবে যদি অনেকেই আপনারা কিন্তু এইভাবে এই জলহস্তীকে বা অন্যান্য জীবজন্তুকে খুব কাছে থেকে দেখতে চান, তারা তাদের জন্য এটা কিন্তু বিশেষ সুযোগ।
কি এসেছিল
আপনারা ডুলহাজরা সাফারি পার্কে আমরা আপনারা আসছি। ডুলহাজরা সাফারি পার্কে আপনারা খুব সহজে এইভাবে জীবজন্তু দেখতে পারবেন। শুধুমাত্র জলহস্তী না, আমি আমরা এই ভিডিওটা জলহস্তী দেখাচ্ছি। আর জলহস্তী কিন্তু এখন অনেকগুলো আছে। ওই যে ওই সাইডে বনের সাইডে দেখা যাচ্ছে কিছু জলহস্তী, আর কিছু আছে পানিতে, কিছু সাইডে আছে, আর কিছু বনের ভিতরে আছে। কিন্তু এখানে তাদেরকে প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দেওয়া আছে, তারা তাদের মতো ঘুরে বেড়াবে।
স্বাস্থ্য দাঁড়িয়ে আছে।
আপনি নিরাপদ দূরত্ব থেকে আপনারা দেখতে পারবেন। মূলত চিড়িয়াখানাতে আমরা যেটা দেখি যে জীবজন্তু বন্দি থাকে, আর বন্দি থাকা জীবজন্তুকে আমরা বাইরে থেকে দেখি।
এদিকে দেখি না।
আর এখানে একটু ব্যতিক্রম বলা যায়, কিছুটা উল্টো। কারণ হচ্ছে এখানে আপনি সতর্কতার সাথে কাঁটাতারের বেড়ার বাইরে থাকবেন, তারা স্বাধীনভাবে ঘোরাঘুরি করে আপনি বাইরে থেকে তাদেরকে দেখতে পারবেন। কাঁটাতারের যে নির্ধারিত বেড়া বা যে কোনো যে বেড়াগুলো থাকে, একই যে এক এক রকম বেড়া আছে, তো এই বেড়ার বাইরে থেকে আপনি কিন্তু জীবজন্তুকে দেখতে পারবেন। এই কনসেপ্টটা হচ্ছে সাফারি পার্কের কনসেপ্ট। আগে জীবজন্তুরা বন্দি থাকতো, বন্দি থেকে জীবজন্তুকে দেখতেন, এখন সরাসরি ছাড়া জীবজন্তুকে দেখতে পারবেন। তো মূলত বাংলাদেশের প্রথম সাফারি পার্ক কক্সবাজারের এই ডুলহাজরা সাফারি পার্ক। আপনারা আসতে পারেন এখানে, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। কারণ হচ্ছে এখানে জীবজন্তু ছাড়া থাকবে, আপনি কিন্তু খুব নিরাপদে আপনি কিন্তু সহজ ভালোভাবে দেখতে পারবেন জীবজন্তুগুলোকে, দেখে আর আনন্দ উপভোগ করতে পারবেন। আর এই কক্সবাজারের এই ডুলহাজরা সাফারি পার্কে কিন্তু নর্মালি সমতল ভূমি না, গাজীপুরের সাফারি পার্কের মতো এখানে সমতল ভূমি না, এখানে উঁচু নিচু পাহাড় টিলায় টিলা বেশি বেষ্টিত ন্যাচারাল বনের ভিতরে এই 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 সাফারি পার্কটি তৈরি করা হয়েছে। সো আপনি এখানে এসে যে আনন্দ পাবেন অন্য জায়গায় এসে আনন্দ পাবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা যারা আসতে চান তারা অবশ্যই কক্সবাজার যাওয়ার আগে আপনারা এই সাফারি পার্কটা ঘুরে যেতে পারেন, অথবা কক্সবাজার থেকে ফেরার পথেও আপনারা একটু সময় বের করে এখান থেকে বাসার উদ্দেশ্যে এখান এই পার্কটা ঘুরে একবেলা সময় নিয়ে ঘুরে আপনারা এখান থেকে বাসার উদ্দেশ্যে রওনা হতে পারেন। যারা সড়ক পথে চলাচল করবেন আমি তাদের জন্য বলছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লেগেছে আপনারা জানাবেন। ইনশাআল্লাহ আপনাদের আরও কিছু ভিডিও নিয়ে সামনে আমি হাজির হব।